গোপালগঞ্জ থেকে 5টা বাইক ও একটা স্কুটি নিয়ে অ্যাভারেজ 13 ঘন্টা বাইক রাইড করে চলে গেলাম সাজেকে। অ্যান্ড সাজেক গিয়ে আমরা দেখতে পারলাম মেঘ আমাদের নিচে, আমরা মেঘের উপরে। আর পাহাড়ে গিয়ে তো কত এনজয় করলাম, কত মজা করলাম, এগুলো তো বলার বাইরে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমাদের সাজেক যাওয়ার গল্প। আমাদের আজকের জার্নিটা শুরু হয় দিঘিনালা থেকে, কারণ আমরা গোপালগঞ্জ থেকে ডিরেক্ট দিঘিনালা এসে পৌঁছাই সন্ধ্যা 6টায়, যে কারণে আমাদের দিঘিনালা একটা রাত স্টে করতে হয়। অ্যান্ড দিঘিনালা থেকে আমরা সকালে নাস্তা করে সবাই রেডি হই সাজেক যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা সাজেক যাওয়ার জন্য সকাল 10:30টার যে স্কোয়াডটা, ওই স্কোয়াডটাই পেয়ে যাই। অ্যান্ড এই স্কোয়াডে আমরা এখন রেডি হচ্ছি সাজেক যাওয়ার জন্য। অ্যান্ড আমাদের টিমে আছে হোসাইন ভাই, মামা, মুজাহিদ ভাই, তামিম ভাই, অনিক ভাই, রাকিব অ্যান্ড আমি। আর ভ্লগের ফুটেজ রেডি করতে হবে বলে আমি তামিম ভাইয়ের কাছে বাইকটাই দিয়ে দিই, যাতে আমার ভ্লগে কোনো অসম্পূর্ণ না থাকে। আমরা এখন চলে আসলাম সাজেক যাওয়ার আঁকা বাঁকা পাহাড়ি রাস্তায়। অ্যান্ড এখানে এসে আমাদের সবারই মনটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছিল। একটু রোদ থাকলেও পাহাড়ি রাস্তায় ঠান্ডা অনুভব আমরা সবাই ফিল করছি। আর আমরা এইভাবেই সামনে স্কোয়াডের সাথে এগোচ্ছিলাম। আমরা যেহেতু আগে পরে পাহাড়ি রাস্তায় রাইড করিনি, এ কারণে আমাদের অনেক কিছু মেনটেন করে রাইড করতে হচ্ছিল। আমাদেরকে গাইড করতেছিল হোসাইন ভাই অ্যান্ড আমাদের মামা। আর মামা স্কুটি নিয়ে পাহাড়ি রাস্তায় যে কি খেলা দেখাচ্ছিল কি বলবো। আমরা সবাই অনেক টেনশনে ছিলাম যে স্কুটিটা পাহাড়ে উঠবে কিনা, আর এখন দেখি স্কুটি সবার আগে। আর এভাবেই আমরা পাহাড়ি রাস্তায় এনজয় করতে করতে চলে আসলাম সাজেক থানায়। অ্যান্ড এখানে এসে আমাদের একটা বিরতি দিতে হয়েছিল। আর এখান থেকে আমরা পাহাড়ি ফল খাচ্ছিলাম যে যার মতো আর কি। সাজেক থানা থেকে রওনা দেওয়ার পর এই জায়গাটায় এসে আমরা তো পুরা পাগল হয়ে গেছিলাম যে কোথায় চলে আসছি। পাহাড়ের উপর থেকে সামনের দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল। আর আমরা সবাই এখান থেকে প্রকৃতির ফিল নিতে নিতে পাহাড় থেকে নিচে নামতেছিলাম। আমরা স্কোয়াড থেকে একটু দূরে রয়ে গেছি, কেননা স্কোয়াডের সাথে গেলে আমরা এই প্রাকৃতিক ফিলটা নিতে পারতাম না, ওদের সাথে সাথেই সামনে চলে যাওয়া লাগতো। মেইনলি সাজেক যাওয়ার মূল মজাটাই হলো এই পাহাড়ি রাস্তায় বাইক রাইড করা। আর এই পাহাড়ি রাস্তায় যদি বাইক রাইড করে ফিল না নিতে পারি, প্রকৃতির সৌন্দর্য যদি উপভোগ না করতে পারি, তাহলে তো আর সাজেক গিয়ে মজা পাবো না। এই জায়গাটায় আসার পর আমার কেন জানি মন চাচ্ছিল বাইক রাইড করতেই হবে, করতেই হবে, বাট ব্লগের শ্যুটও তো নিতে হবে। সবকিছু মিলিয়ে ভাবলাম সামনে গিয়ে বাইকটা রাইড করতেই হবে। অ্যান্ড এই পাহাড়ে ওঠার সময় দেখতে পারলাম যে সিএনজি অ্যান্ড মাহিন্দ্রগুলা, এগুলোর অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে। আর এইখানে এসে ভাই টোটালি পাগল হয়ে গেছিলাম পিছন থেকে ভিউটা দেখে। জাস্ট তোমরা ফলো করো গ্যাস, আমরা কি দেখতেছি। আর এখানে এসে টোটালি মাতাল হয়ে গেছিলাম পিছনের ভিউ দেখে। অ্যাট লাস্ট আমরা সবার আগে চলে আসলাম এই সুন্দর একটা ভিউ পয়েন্টে। অ্যান্ড সাজেক যাওয়ার আগে এই ভিউ পয়েন্টটাই সবার আগে পড়ে। আর এইখানে গিয়ে তো তামিম ভাই পুরো পাগল হয়ে গেছে। অ্যান্ড আমরা এই নিচে থেকে এই উপরে উঠে আসি। অবশেষে আমি বাইকটা নিলাম অ্যান্ড সাজেকে ওঠার লাস্ট যে পাহাড়টা ছিল এই পাহাড়ে আমি বাইক রাইড করতেছিলাম অ্যান্ড তামিম ভাইকে বললাম ফুটেজ নিতে। আমরা সাজেকে ওঠার সময় মেঘ পেলাম, সাথে বৃষ্টিও পেলাম অ্যান্ড সাজেকে উঠে দেখি চারিপাশ মেঘে ভরে গেছে। জীবনে প্রথমবার নিজের চোখে সরাসরি মেঘকে নিচে ভাসতে দেখে আমি টোটালি হতভম্ব হয়ে যাচ্ছিলাম আর আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে পৃথিবীটা কত সুন্দর, অথচ আমি এতদিন ঘরে বসেছিলাম। এরই মাঝে শুরু হয়ে যায় বৃষ্টি। শেষমেশ আমরা ভিজতে ভিজতে হোটেলে পৌঁছাই অ্যান্ড হোটেলে পৌঁছানোর পর আমার মন চাইছিল বৃষ্টিতে ভিজে একটু গোসল করতে। পরের দিনের সকালটা ছিল আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সকাল, কেননা এই সকালে আমি ঘুম থেকে উঠেই মেঘ দেখতে পাই আর এই মেঘ দেখার জন্য আমি সারা রাত ঘুমাইনি বললেই চলে। আরেকটা মজার বিষয় হলো কি, এই মেঘ আমি আর মুজাহিদ ভাই ছাড়া কেউ দেখতে পারিনি, কেননা সবাই টায়ার্ড হয়ে এত ঘুম ঘুমাচ্ছিল যে তারা ঘুম থেকে উঠতে পারেনি। এরপর কোনোরকম ভাবে হুসাইন ভাইকে ঘুম থেকে উঠে রেডি হয়ে যাই কংলাক পাহাড়ে ওঠার জন্য। কংলাক পাহাড় হলো সাজেকের সবচেয়ে উঁচু পাহাড় অ্যান্ড এইখান থেকে পুরো সাজেকের দৃশ্য দেখা যাচ্ছিল। আর এইটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় এক্সপেরিয়েন্স। আর এইখানে দাঁড়িয়ে ভিডিও নেওয়ার সময় রাকিব তো খুশিতে ডান্স করা শুরু করছিল, যেটা অনেক মজাদার ছিল। এখানে এসে আমাদের ব্লগ নেওয়াও কমপ্লিট হয়ে গেছিল। অবশেষে আমি পাহাড়ের চূড়ায় দাঁড়ায় একটু পোস্ট নিচ্ছিলাম অ্যান্ড মুড নিচ্ছিলাম, ভাইব নিচ্ছিলাম, মজা নিচ্ছিলাম, ঠিক আছে, সাথে একটু ফিলও নিচ্ছিলাম। সো এই ছিল মূলত আমাদের সাজেকের মূল গল্প অ্যান্ড ব্লগ আসতেছে যেগুলো আপনারা পুরো সাজেক দেখতে পারবেন। অ্যান্ড আপনিও যদি সাজেক আসতে চান তাহলে সর্বোচ্চ চেষ্টা করেন বাইক নিয়ে আসার, তাহলে আপনারা ট্যুরটা এনজয় করতে পারবেন। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন অ্যান্ড লাইক করতে শেয়ার করতে তো ভুলবেনই না।